জার্সি গাভীগুলো বেশি দুধ দেয়।
বেশি দুধ দেয়।
জি, জার্সি গুলো বেশি দুধ দেয়। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান আছে, জার্সি গুলো বেশি দুধ। জার্সি আমার কাছে অরিজিনাল জার্সি নাই, এগুলি আপনার ক্রস মেসিং আছে। এগুলি এখন বর্তমানে পাচ্ছি সাত লিটার ছয় লিটার সকালে, বিকালে চার লিটার পাঁচ লিটার। এখন আবার এগুলি প্রেগনেন্ট হয়ে গেছে তো।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আরো একবার আমন্ত্রণ আজকের এই নতুন একটি প্রতিবেদনে। দর্শক, আমরা আছি ডেইরি খামার, এটি একটি ভূঁইয়া এগ্রো খামার।
ভুইয়া এগ্রো,
ভূঁইয়া এগ্রো খামারে আছি। এটি হলো কেরানীগঞ্জ চণ্ডীপুর
দক্ষিণ পাড়া।
দক্ষিণপাড়া। আচ্ছা, এই যে খামারটি ভূঁইয়া এগ্রো খামারে আমরা এখানে দেখাবো গাভী সম্পর্কে, তারা গাভী কিভাবে লালন পালন করেন, আসলে গাভী পালনে লাভজনক কিনা, বর্তমান পরিস্থিতিতে খাবারের দাম কিরকম, এই গোখাদ্যের কারণে গাভীর লাভবান হচ্ছেন কিনা, বা ভবিষ্যতে এই খামারের ভবিষ্যৎ কি, কিরকম উদ্যোক্তারা আছেন বা তারা খামার করে লাভবান হতে পারবেন কিনা, এইসব বিষয় নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। চলুন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি
আচ্ছা, আমরা এই ভূঁইয়া এগ্রোতে দেখতে পাচ্ছি আপনারা এখানে বেশ কিছু গাভী, বাছুর অনেক কিছু রয়েছে। আমরা গাভী থেকে জানতে চাই আপনার কি কি জাতের গাভী আপনাদের কাছে আছে?
জি, আমরা ফ্রিজিয়ান আছে, পরে জার্সি আছে, অস্ট্রেলিয়ান আছে, পরে রানী আছে।
আচ্ছা, আমরা একটু গাভীগুলো দেখতে পারি, চলেন তো যাই।
জি।
চলুন, আমরা সাথে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, গাভী দেখাবো, তারপরে কথা বলবো। তিনি যে কথা বলেছিলেন যে ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, এই যে গাভীগুলো আমরা দেখতে পাচ্ছি,
হট হট হট।
বিষয়গুলো একটু জানবো। আচ্ছা ভাইজান, আচ্ছা কোন জাতের গাভী আপনার কাছ থেকে আপনার পালন লালন পালন করেন, কোন জাতের গাভী বেশি দুধ দেয়?
জি, জার্সি গাভীগুলো বেশি দুধ দেয়,
আচ্ছা, আপনি বলছেন যে জার্সি গাভীতে বেশি দুধ দেয়, নাকি জার্সি গাভীতে বেশি দুধ দেয় নাকি অস্ট্রেলিয়া ফ্রিজিয়ানের চেয়ে বেশি দুধ দেয়?
বেশি দেয়। জি জি, জার্সি গুলো বেশি দুধ দেয়। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান আছে, জার্সি গুলো বেশি দুধ দেয়।
বেশি দুধ দেয়।
জি,
আচ্ছা, তা আপনার কাছে কয়টা আছে জার্সি?
জার্সি আমার কাছে অরিজিনাল জার্সি নাই, এগুলি আপনার ক্রস মেসিং আছে আর কি।
Cross missing.
জি,
আচ্ছা, এই যে ক্রস মিসিং এ কিরকম দুধ পাচ্ছেন?
এগুলি এখন বর্তমানে পাচ্ছি সাত লিটার ছয় লিটার সকালে, বিকালে চার লিটার পাঁচ লিটার। এখন আবার এগুলি প্রেগনেন্ট হয়ে গেছে তো।
প্রেগনেন্ট।
জি, বাচ্চা দেবে আবার তিন চার মাস পর।
আচ্ছা আচ্ছা, আর ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান যেগুলি,
অস্ট্রেলিয়ান যেগুলি, এগুলি মাঝে মাঝে অস্ট্রেলিয়ান আছে, আবার এই এটা রানী আছে এরকম।
এটা রানী।
হ্যাঁ, এটা রানী, এটা হ্যাঁ রানী আরো বেশি।
আচ্ছা, রানী তো আরো বেশি দুধ হওয়ার কথা।
এটা এটা প্রথম ফার্স্ট টাইমে এটা ক্রস।
এইটা কি? এইটা এটা এটা ক্রস, Australian cross.
হ্যাঁ, Australian, Australian cross.
এটা কয় বিয়ানের গাভী?
এটা বাচ্চা দেয় না, বাচ্চা দিবে আর কি, এক মাসের মধ্যে বাচ্চা দিবে।
এক মাসে বাচ্চা দেবে। এর আগে বিয়ান দিছে?
দিবে না না, এটাই প্রথম।
প্রথম বিয়ানের।
জি,
আচ্ছা আচ্ছা, এর পরেরটা তো বলছেন যে রানী,
এরপরটা এটা রানী, এটা প্রথম, প্রথম বিয়ান দিছে, প্রথম বাচ্চা।
এটা প্রথম বিয়ান। এখন কি অবস্থা? বিয়ান দিছে কতদিন হয়েছে?
এটা বিয়েছে তিন মাস হয়েছে।
দুধ কিরকম পাচ্ছেন?
দুধ পাই সকালে পাই ছয়টা সাতটা, আহ জি, বিকালে পাই চারটা পাঁচটা।
ছয়টা সাতটা। আচ্ছা আচ্ছা, এদিকে এই যে দেখতে পাচ্ছি
হ্যাঁ, এগুলি ক্রস আপনার অস্ট্রেলিয়ান।
এটা কি? এটা এই যেটা উঠলো অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান। জি, এটা প্রথম বিয়ান।
এটা এটা কয় বিয়ানের? প্রথম বিয়ানে কিরকম দুধ পাচ্ছেন এই প্রথম বিয়ানের?
জি, এটার থেকেও ছয়টা সাতটা, বিকালে পাই চারটা পাঁচটা।
আচ্ছা আচ্ছা, তাহলে ছয় সাতটা মানে দশটা এগারোটা বারোটার মতো হচ্ছে দুই বেলায়।
হুম। হ্যাঁ, দুইবার বারোটার মতো হয়। হ্যাঁ, বারো দশটা বারোটা।
আচ্ছা, এই যে
এটা অস্ট্রেলিয়ান।
এই গাভীগুলো দেখলে মানে হাইটের ক্ষেত্রে অনেক বড় দেখা যাচ্ছে, অনেক বড় সড়ো দেখা যাচ্ছে, হাইট বেশি।
হ্যাঁ জি, এগুলি বড় জাতের। জি জি, এটা অস্ট্রেলিয়ান।
এটা কি জাতের? অস্ট্রেলিয়ান।
জি, এটা অস্ট্রেলিয়ান।
এটাও অস্ট্রেলিয়ান, এগুলি অস্ট্রেলিয়ান।
জি
আচ্ছা, এগুলো সবগুলি প্রথম বিয়ানের।
জি, এটি প্রথম বিয়ান।
আচ্ছা আচ্ছা, পরে আপনার জার্সি গাভী এটা কই
আচ্ছা, এগুলি কি পালের গরু নাকি এটা?
না, এটি আমাদের কিনা।
কিনা না?
জি, এগুলি কিনে আনছি।
আচ্ছা, এগুলি তারা বলছেন যে তাদের পালেন না, এটা কিনা গাভী।
জি,
আমরা একটু জার্সি গাভীগুলো আপনাদের দেখাবো।
প্রথম শুরু করছি তো।
তিনি যে গাছ জার্সি বলছেন যে জার্সি গাভীতে সর্বোচ্চ তাদের দুধ বেশি পাওয়া যাচ্ছে।
এগুলো আপনার ক্রস, এটা জার্সির মধ্যে আছে।
এই মাঝখানেটা জার্সি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে জার্সিটা বলছেন, এটার অবস্থানটা কি?
জি,
কয় বিয়ানের?
এটা তিন বিয়ান।
তিন বিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থা?
এখন এটা প্যাক নেট ছয় মাসের, এখনো দুধ দেয় আপনার দুইবারে দশটার মতো দুধ দেয়।
আচ্ছা, ছয় মাসে প্রেগনেন্ট, তারপরও দুই বেলা দশটা দুধ হয়।
আবার জি জি,
যখন প্রথম বাচ্চা আসছে ওই এক মাসের ভিতরে, এক মাসের ভিতরে কয়টা আসছে?
তখন বারোটা দিছে, তখন আঠারোটা ষোলোটা দুইবারে আর কি।
দুই বেলা আঠারোটা ষোলোটা দুধ হয়।
জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার। পরের গুলি কি? ওইগুলি অস্ট্রেলিয়া?
এগুলো অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান না?
জি, এগুলো বাচ্চা দেওয়ার পরে এক মাসের মধ্যে আপনার ষোলোটা আঠারোটা এরকম।
এটা বলছেন যে জার্সি হলো, এটা কিন্তু অরিজিনাল না, ক্রস।
না, ক্রস আরো আরো বেশি দুধ।
অরিজিনাল জার্সি হলে তো আরো বেশি দুধ দুধ হতো।
জি
আচ্ছা, এবার একটু আসি, এই যে গাভী পালন সম্পর্কে একটু জানতে চাই, এর রোগ বালাই, এর চিকিৎসা পদ্ধতি, যত্ন সহ একটু বলেন তো, যত্ন কিভাবে করেন?
জি, এটা প্রথমে চিকিৎসা বলতে আমরা প্রথমে কৃমি ডোজ করি।
হ্যাঁ
কৃমি ডোজ করার পরে লিভার টনিক, ভিটামিন, ক্যালসিয়াম দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এদেরকে খাবার দেওয়া হয় দুই বেলা, সকাল বিকাল।
হ্যাঁ হ্যাঁ
সকালে প্রথমে আপনার পানি দেওয়া হয়, তারপর ভুসি কুড়া ভুসি দেওয়া হয়, তারপরে গাভী আমরা দোয়ানোর পরে ঘাস দিই, কাঁচা ঘাস দিই।
হ্যাঁ হুম
কাঁচা ঘাস দেওয়ার পরে খাওয়া টাওয়ার পরে গাভীর রেস্ট নেয়। তারপরে আবার গোসল টুসল দুপুরের দিকে করাইয়া গোসল করানোর পরে বিকালে তিনটার দিকে আবার খাবার দিই।
আচ্ছা, এটা হলো যত্ন সহকারে। আমরা একটু জানতে চাচ্ছি যে এই গাভীর একেবারে সুস্থ রাখার জন্য আপনাদের কি কি রোগ বালাই, কিভাবে ভ্যাকসিন দেন, সেই বিষয়টা একটু বলুন।
জি জি, আমরা প্রতি তিন মাস পর পর ভ্যাকসিন দিতে হয়। যেমন আপনার লাম্পিস আছে, পরে তরকা আছে, তারপরে আপনার কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হয়, কৃমির ডোজ করতে হয় তিন মাস পর পর, ক্যালসিয়াম দিতে হয় সুস্থ রাখার জন্য।
হ্যাঁ,
এগুলি আপনার ভ্যাকসিন ভ্যাকসিন দিতে হয়।
ভ্যাকসিন কয়টা ভ্যাকসিন দেন একটা গাভীতে?
ভ্যাকসিন দিয়ে আমরা তরকার একটা দিই, তারপর আপনার লাম্পিসের দিই, এরকম ধরনের ভ্যাকসিন গুলো দিই মূলত।
আচ্ছা, তরকা, লাম্পিস আরো এই ধরনের ভ্যাকসিন দিচ্ছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এই ভ্যাকসিন কি দেশি পাওয়া যায় নাকি দেশের বাইরে?
হ্যাঁ, দেশে পাওয়া যায় ভালো, দেশে বাংলাদেশেরও আছে, আবার ইন্ডিয়ান থেকেও আসে, ইন্ডিয়ার গুলো আছে।
ভালো কোনটা? কতদিন পর পর দিতে হয় দেশে?
তিন মাস পর পর ভ্যাকসিন করতে হয়।
তিন মাস পর পর দিতে হয়।
জি
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে কোনো গাভীর কোনো রোগ বালাই হয়, হঠাৎ রোগ হয়, যেমন মানুষের হঠাৎ করে জ্বর হয়, মাথা ব্যথা হয়, গাভী বা গরুর কি ধরনের রোগ আপনারা এরকম হুটহাট করে হওয়ার সম্ভাবনা থাকে?
জি, হঠাৎ করে পাতলা পায়খানা হয়ে যায়, জ্বর হয়ে যায়, তখন হইলে সাথে সাথে আমরা চিকিৎসা দিই, স্যালাইন দিই, পরে আপনার ডাক্তার আনি চিকিৎসা দিই। আর জ্বর হইলেও আপনার ওই প্রথমে আগে পানি মারি, পানি টানি দিয়া শরীর ঠান্ডা করে তারপরে জ্বরের ট্রিটমেন্ট দেয়।
আচ্ছা, এবার একটু আসি যে গাভীর প্রেগনেন্সি বিষয় নিয়ে।
হুম,
আপনি তো গাভী তো পালন করেন বা গাভী নিয়ে লাড়াচাড়া করছেন, গাভী তো কয় মাসে একটা বাচ্চা দেওয়ার কয় মাসের পরে গাভী হিটে আসে?
জি, বাচ্চা দেওয়ার পরে দুই মাস পরে, দুই থেকে তিন মাসের মধ্যে হিট এসে যায়।
হ্যাঁ।
হিট আসলে, হিট আসার পরে নয় মাস দশ মাস পরে বাচ্চা দেয়।
আচ্ছা, হিট আসলে যে বীজ দেন, এই বীজটা কি সঠিক মাত্রায় বীজ হয় ধরে কিনা?
জি, বীজ দিলেই প্রথমবারে কনসেপ্ট হয় না, অনেকগুলা অনেকগুলা দুইবার দিতে হয়, তিনবার দিতে হয়, আবার অনেকগুলা একবার দিলে কনসেপ্ট হয়ে যায়।
হুম, মানে কোন পদ্ধতিতে কি সতর্কতা অবলম্বন করে যে সঠিকভাবে কনসেপ্ট ধরবে?
মানে যদি আপনার হিটটা আসার বারো ঘন্টা পরে বীজটা দিলে তাহলে আপনার ওই বীজগুলা কনসেপ্ট করে
শুধু বীজ দেওয়ার নিয়েছে নাকি আর কোনো চিকিৎসা করতে হয় গাভী?
না। আর কোনো চিকিৎসা, যখন একটা গাভীরে দুই তিনবার বীজ দেওয়া হয়ে গেছে তখন রাখতেছে না, কনসেপ্ট হইতেছে না, তখন ওইটার অন্য চিকিৎসা দেওয়া হয়, চিকিৎসা দেওয়া পরে বীজ দেওয়া হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে বীজ দেওয়ার সময় আর অন্য কোনো চিকিৎসার কোনো পদই নাই, দেওয়া হয় না, বা গাভীর খাবার দাবার উন্নতি, কোনো ভিটামিন জাতীয় খাবার খাওয়ানো কোনো ইয়ে আছে কিনা?
না, অন্য কোনো চিকিৎসা দেওয়া হয় না। জি জি না না, এটা দেওয়া হয় যখন গর্ভে বাচ্চা আসে, প্রেগনেন্ট হয়, তখন ভিটামিন দেওয়া হয়। আবার বাচ্চা দেওয়ার পরেও ক্যালসিয়াম দিতে হয়, কারণ দুধ দিলে ক্যালসিয়ামের ঘাটতি হয়, তখন ক্যালসিয়াম দিতে হয়, ক্যালসিয়াম খাওয়াইতে হয়।
আর একটা জিনিস আছে, এই যে বীজ দেওয়ার সময় দেওয়ার সময় গাভীটাকে কিভাবে যত্ন করতে হয়, মানে রক্ষণাবেক্ষণ করলে যে আপনি মনে করেন যে গাভীর ক্ষতি না হতে পারে, এই কনসেপ্ট এরকম কিছু আছে নাকি?
বীজ দেওয়ার সময় বীজ দেওয়ার পর আপনার চার পাঁচ ঘন্টা খাবার থেকে বিরত রাখতে হয়। একটু খাবারটা চার পাঁচ ঘন্টা পরে দিলে বীজটা কনসেপ্ট করে আর কি ভালো।
হুম,
সাথে সাথে খাবার দিলে ওই বীজটা কনসেপ্ট কম করে আর কি আপনার।
প্রস্রাব পায়খানার ব্যাক হয়, ব্যাক হইলে আপনার ওই কনসেপ্টটা কম হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, বীজ দেওয়ার আগেও কি এই পদ্ধতিটা অবলম্বন করতে হয়?
না, বীজ দেওয়ার আগে খানা দানা করতেছে। এই যে আমার একটা গাভী ডাক আসছে, হিট আসছে, এটার বাচ্চা ইয়ে বীজ দিব, কালকে আসছে, আজকে দিব আর কি।
হ্যাঁ, আজকে দিবেন?
জি,
আচ্ছা আচ্ছা, কালকে হিটে আসছে, আজকে বীজ দিবেন।
আজকে দিব। আর একটা আমরা
আপনারা কি ধরনের বীজ দেন? আপনার কোন গাভীতে মনে করেন এই যে আপনার কাছে অস্ট্রেলিয়া আছে, ফ্রিজিয়ান আছে এবং জার্সি আছে,
হুম এটি আমরা গাভী বুঝে দিই, গাভী বড় হলে ওগুলারে ভালো জাত দিই, গাভীর আকার অনুসারে আর কি দেওয়া হয়। যেমন আমরা ওই যে কালকে ওইটারে দিছি, ওইটারে দিছি ফ্রিজিয়ান, আজকে আবার এই যে এটারে এটারে দিলে আপনার ওই ফ্রিজিয়ান দেওয়া, ফ্রিজিয়ান গুলা ভালো জাত।
এই যে বীজগুলো দেন এইগুলোর মান আপনারা কিভাবে বুঝেন? ভালো জাত
এগুলোর মান ওই যে ওরা যারা বীজ কালেকশন করে ওরা বলে দিতে পারে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ও সঠিক পাওয়া যায়।
ওরা যেটা বলে সেটা আসলে আপনারা সঠিক পাচ্ছে?
জেনুইন যারা সবসময় আমাদেরকে দেয় ওরা সঠিকটাই দেয়, সঠিকটাই বলে।
সঠিকটাই বলে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি সরকারি না কোনো প্রাইভেট কোম্পানি থেকে দেন?
না সরকারি থেকেই ওরা আনে, ওদেরকে দিয়ে আর কি দেওয়া হয়, এটা সরকারি বীজ।
সরকারি বীজ।
জি,
আচ্ছা আচ্ছা, এবার একটা লাভ লসের দিকে আসি। এই খামার করে আপনারা কতখানি লাভবান?
খামার করে মূলত গাভীর দুধ বিক্রি করে গাভীর খাওয়া দাওয়া হয়, চিকিৎসাপত্র চলে, বাদ বাকি বাছুরগুলা যে থাকে বাচ্চাগুলা, ওই বাচ্চাগুলা লাভবান হিসাবে থাইকা যায়।
আচ্ছা আচ্ছা, দুধ।
মানে আপনি আহ, বলতেছেন দুধ বিক্রি করে চিকিৎসা, তারপরে গরুর খাবার, আপনাদের বেতন, এটা সব দুধ থেকেই হয়ে যায়।
গরুর খাবার, হুম হুম এগুলো হয়ে যায়। আর বাদ বাকি এটি এটা
আচ্ছা, বছর শেষে যেটা বাছুর আসে সেটা এই বাছুরের এই জন্য তো কনসেপ্টটা সঠিক সময় ধরাতে হবে, তাইলেই আপনার লাভ হয়, নাহলে তো খামার লস একবার মিস করলে।
হ্যাঁ জি জি জি
এবার এই যে আপনি বলছেন যে লাভ, একজন খামারি যদি নতুন উদ্যোক্তা একটা খামার গরু পালন শুরু করতে হয়, আপনার দৃষ্টিকোণ থেকে কিভাবে একটা খামারে শুরু করতে পারে বা তার করণীয় কি?
জি একটা খামার যদি শুরু থেকে সে গাভী পালার উদ্যোগ নেয়, তাহলে গাভীগুলা প্রথমে উঠায়, বাচ্চা সহ গাভীগুলা যদি উঠায়, সে রানিং এ দুধ পাওয়া যাবে। তার ওই যে একবার যে গাভীটা ইনভেস্ট করলো, ওইটা দুধ থেকে তার গাভীর খাবার চলবে, ওই রাখালদের বেতন চলবে, তার চিকিৎসা খরচ চলবে, বাদ বাকি আর আলাদা ইনভেস্ট করা লাগবে না। একবার যে করে নিলে ওই দুধের খরচটা দিয়া খামার চালাইতে পারবে আর কি।
তার উচিত হলে একটা বাছুর সহ গাভী কেনা।
হ্যাঁ, বাছুর সহ একটা গাভী, হ্যাঁ বাছুর সহ গাভী কিনলে তাহলে হ্যাঁ নতুন উদ্যোক্তা হিসেবে তার ওই গাভীর দুধ থেকে তার খামার পরিচালনা করতে পারবে, চালাইতে পারবে।
প্রথম এক মাসের বা পনেরো দিনের একটি বাছুর সহ গাভী কিনলে, দুই চারটা গাভী কিনলে নতুন উদ্যোক্তা শুরু করবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।